কি অবস্থা ভাই আপনাদের? নয়নে লাগে যারে করে। হ্যালো ভাই, হ্যালো, কি অবস্থা বড় ভাই? হ্যালো ভাই, হ্যালো বড় ভাই, আপনার কি অবস্থা? একটু কমেন্টে বলেন। শালা মুখ কিলারা জায়গা তো। হ্যালো ভাই, হ্যালো, কি অবস্থা বড় ভাই? একটু কমেন্টে বলেন কি অবস্থা, ভালো আছেন ভাই? হ্যালো ভাই, হ্যালো, কি অবস্থা ভাই, বড় ভাইয়েরা ভালো আছেন আপনারা? হ্যালো ভাই, হ্যালো, হ্যালো বড় ভাই, কি অবস্থা আপনাদের? একটু কমেন্টে বললেন। সবার খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? হ্যালো ভাই, হ্যালো। হ্যালো ভাই, হ্যালো, হ্যালো ভাই, হ্যালো। দেখা করা যায় না রে ভাই লোকেরই জ্বালায়। আমার বাড়ি ভাই ময়মনসিংহ, চিনেন? ময়মনসিংহ ফুলপুর থানা। বড় ভাই চিনেন? চিনেন? বাড়ি চিনেন? ময়মনসিংহ ফুলপুর থানা আমার বাড়ি আর কি। আপনার বাড়ি কই ভাই? তা আপনার বাড়ি কই একটু বলবেন? ও ভাই, এত দূর কেমনেতে? এত দূরে গেছে গা ভাই। আপনার ইউটিউব চ্যানেল আছে? আচ্ছা ভাই, আমার ইউটিউব চ্যানেলটা আর কি বিক্রি করে দেন। মানে 8000 প্লাস ফলোয়ার আছে, মানে 8000 উপরে, মানে 8500 উপরে প্লাস। ইউটিউব চ্যানেলটা ভাই বিক্রি করে দেন ভাই, যদি কেউ কিনে একটু বললেন তো, বুঝছেন?
হ্যালো ভাই, হ্যালো, কি অবস্থা আপনাদের? সবাই কি ভালো আছেন? ভাই, ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দিমু, যদি কিনেন তাহলে জানায়েন। হ্যালো ভাই, হ্যালো, হ্যালো ভাই, হ্যালো। ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দেওয়া হবে, কেউ যদি কিনেন আপনারা তাহলে জানায়েন তো। কি অবস্থা বড় ভাইয়েরা আপনাদের? হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনাদের কি অবস্থা? ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দিন ভাই, কেউ যদি কিনেন তাহলে একটু বলতে পারেন। চ্যানেলটা ভাই বিক্রি করে। আচ্ছা ভাই, কার কার ইউটিউব চ্যানেল আছে ভাই একটু বলেন তো। ওরে মনে মনে মিল না হলে মনে আপন চিনতি না, মনে ছাড়া ছাড়া মুখে আপন মানতি না। এই চ্যানেলটা বিক্রি করে দেওয়া হবে, কেউ যদি কিনেন তাহলে বলেন, কম টাকায় সেল দেয়া দেন আর কি।
ভালোবাসার মানুষ যখন রাস্তা দিয়ে যায়, আরে দেখা করা যায় না রে ভাই লোকেরই জ্বালাই। আরে যেথই জ্বালা দেখ না লোকে। হ্যালো ভাই, হ্যালো ভাই, কেমন আছেন? ভালো আছেন? হ্যালো ভাই, হ্যালো ভাই, আমার ফ্রি ফায়ার আইডি আছে তো 55 লেভেল, ট্রিপল আর আইডি বাই করছিলাম আর কি। আপনার কি ক্রিমিনাল আছে? কেউ কি কাস্টম খেলবেন আমার সাথে? কাস্টম লাইভে, লাইভে কাস্টম। কেউ যদি কাস্টম খেলতে চান তাহলে ইউআইডিটা দেন। আমি জ্ঞান হারা এক মাতাল, আমি জ্ঞান হারা এক কলঙ্কিনী। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা? খাওয়া দাওয়া করছেন বিকালে? বিকালে খাওয়া দাওয়া করছিলেন? হ্যালো ভাই, হ্যালো ভাই, কি অবস্থা? খাওয়া দাওয়া হয়েছে বিকালে? একটু বলেন। হ্যালো ভাই, হ্যালো।